আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেউ কি লাইভে জয়েন হয়েছেন? কেউ নাই? চলে আসবে এখনই। আচ্ছা, একজন। কেমন আছেন আপনি ভাই? দুইজন আসছেন। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের সাথে একটু কথা বলবো আমি আজকে। মেটাল মোটরসের ফোর লেন যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আপনার এই যে মেটাল মোটরসের ফোর লেন গাড়ি, 12 ফিট গাড়ি, 1.5 টন আর কি, কাগজ হচ্ছে 1.5 টন। আপনারা মোটামুটি মাল 7 থেকে 8 টন মাল ক্যারি করতে পারবেন গাড়িটাতে। তো আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করুন, আপনাদের সাথে আমরা কিছু আলোচনা করব। আর মজার একটা অফার আছে, মানে খুব স্পেশাল অফার এই শীতের শুরুতেই। আপনারা যারা এই মাসের মধ্যে গাড়িটা কিস্তিতে, ক্যাশে, সেমি ক্যাশে নেবেন, তাদের জন্য আকর্ষণীয় একটি অফার আছে। তো এই অফারটা আমি আপনাকে একটু পরে বলবো। আপনারা প্রচুর পরিমাণে একটু শেয়ার করেন। আজকে যদি আপনারা মোটামুটি শেয়ারটা একটু ভালো মতো করেন, তাহলে আজকে অফারটা আমরা ঘোষণা করে দিব।
আর আমাদের একটু আগে একটা গাড়ি ডেলিভারি গেল,
আজকে একটু আগে একটা ভিডিও পাবেন আপনারা, এই আইচার ডাম্প ট্রাক 1075 মডেলের আইচার ডাম্প ট্রাক ডেলিভারি দিলাম। তো ওটা দেখছেন হয়তো যারা যারা ছিলেন বা ভিডিওতে একটু ফেসবুকে হয়তো যারা চোখ দিচ্ছেন, ইউটিউবে যারা চোখ দিচ্ছেন তারা হয়তো দেখছেন। তো আজকে এই গাড়িটা সম্পর্কিত আলোচনা করব। এটা হচ্ছে মেটাল মোটরসের ফোর লেন গাড়ি, খুবই ভালো গাড়ি, টার্বো সিস্টেম, এটা কিন্তু টার্বো আছে। তো এই গাড়িটার সিসি প্লাস হর্স পাওয়ার সব কিছুর দিক দিয়ে অন্যান্য যে কোম্পানির যে 12 ফিট গাড়িগুলো রয়েছে এই গাড়ি থেকে কোনো অংশে কম না, বরঞ্চ খুবই ভালো। আপনারা এই গাড়িটা নিতে পারেন আমাদের থেকে কিস্তিতে, ক্যাশে, সেমি ক্যাশে যেভাবে চান নিতে পারেন। গাড়ির দাম হচ্ছে আপনার 16,85,000 টাকা। এটা আপনার গাড়ির বেসিক মূল্য, ক্যাশ টাকার মূল্য। আপনারা যদি কেউ ক্যাশ টাকা নিতে চান 16,85,000 টাকা নিতে পারবেন। আর ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 4,20,000 টাকা। 4,20,000 টাকা ডাউন পেমেন্ট। আপনার 4,20,000 টাকা একটা আকর্ষণীয় অফার দিব আমি। তো প্রচুর পরিমাণে শেয়ার করুন এই অফারটা দেওয়ার আগে। চলুন গাড়িটা ঘুরে আমরা একটু দেখি। এটা হচ্ছে গাড়ির দরজা, এটার ইন্ডিকেটর লাইট এখানে দেখতে পাচ্ছেন পায়ের পাদানির উপরে আর দরজার সামনে। এবং এটার যেই বিশেষত্ব আছে সেটা হচ্ছে গাড়িটা লম্বা হচ্ছে 12 ফিট, পাশ হচ্ছে 6.5 ফিট। লম্বায় একেবারে এখান থেকে পর্যন্ত লম্বায় 12 ফিট হবে, পাশ হচ্ছে 6.5 ফিট। আর এই গাড়িটার টায়ারের সাইজ হচ্ছে 6 50 16। এই টায়ারটার সাইজ হচ্ছে 6 50 16, মিনিমাম 7 থেকে 8 টন মাল ক্যারি করতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে গাড়িটা কিন্তু আপনার সেন্সর সিস্টেম, যদি কোনো বিপদ সংকেত পায় তাহলে আপনাকে অ্যালার্ম দিবে। এটা সেন্সর সিস্টেম গাড়ি। আর ইঞ্জিনের সিসিও বলতে খুবই ভালো। আপনারা সিসি কত ছিল?
সিসিটা বলতে মানে উপরে হবে আর 109 হর্স পাওয়ার।
2771 উপরে হবে না, 109 10, মানে 110 হর্স পাওয়ার। এটা আপনি চোখ বন্ধ করে আপনি নিতে পারেন। 110 হর্স পাওয়ার মানে বিশাল ব্যাপার। আর এটা সিসি 2771 উপরেই হবে, তবে 2771 নিতে হবে মানে নিচে হবে না। এর আগে যে গাড়ি আপনাদের কিছু কমেন্ট করবো এখন আমি, তারপর আপনাদেরকে আমি অফারটা ঘোষণা করব। তো চলেই আমি এখন কমেন্টে চলে যাব।
কত টন ক্যারি করা যাবে? এটা আপনারা ক্যারি করতে পারবেন 7 থেকে 8 টন, 7 থেকে 8 টন ক্যারি করতে পারবেন। ভাই নোয়া গাড়ি আছে কিনা? নোয়া গাড়ির ব্যাপারে পরে কথা বলবো। আর এটার একটা ছোট গাড়ি আছে, এটার স্যাম্পলটা আমি দেখাচ্ছি, যে ব্যানারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা ছোট গাড়ি। এটাও কিন্তু আপনার হর্স পাওয়ার খুবই মানে আপনার খুবই আপনার শক্তিশালী হর্স পাওয়ার, এবং সিসি হচ্ছে 2400 সিসি ইঞ্জিন। এই গাড়িটা খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। ফোল্ডেন কোম্পানির 1 টন গাড়ি, 4 চাকা বিশিষ্ট। এটার দাম হচ্ছে 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, আর ডাউন পেমেন্ট হচ্ছে 2.5 লাখ টাকা। তো এই ফোল্ডেন্টের যে বড় গাড়িটা, এটার ব্যাপারে আজকে আলোচনা করব। ভাই আসসালামু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? জি ভালো আছি এমডি আরমান ভাই, আপনি ভালো আছেন অবশ্যই। কয় টন? 1.5 টন, কাগজে 1.5 টন, গাড়ি এমনি 2 টন। আপনার 7 থেকে 8 টন মাল ক্যারি করতে পারবেন, কাগজ হচ্ছে 1.5 টন, যাতে অল টাইম আপনারা ঢাকা ঢুকতে পারেন। তো আপনাদের যেই আকর্ষণীয় অফারটা দিব, মাত্র 50 জন লাইভে জয়েন হয়েছেন, আপনারা প্লিজ একটু রিকোয়েস্ট করছি, যারা যারা আমার এখানে কমেন্ট করছেন আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভাইয়া, আপনারা একটু প্রচুর পরিমাণে শেয়ার করেন। আমরা এই অফারটা ঘোষণা করব আপনাদের কাছে জাস্ট এই মাসের জন্য। এই মাসের ভিতরে আপনারা যারা যারা গাড়িগুলো নেবেন, আপনারা তারা আমাদের থেকে আকর্ষণীয় একটা অফার পাবেন। তো আপনারা দেরি না করে প্লিজ আপনারা একটু শেয়ার করেন। হ্যাঁ, 60 জন লোক হয়ে গেছে। ভাই মাসে কত টাকা কিস্তি? 39,000 কিস্তি হচ্ছে, 39,000 টাকা কিস্তি। আপনাদের ডাউন পেমেন্ট হবে 4,20,000। এটার যেই অফারটা, সে অফারটা দিয়ে দিচ্ছি এখনই। অফারটা হচ্ছে 4,20,000 টাকা যদি ডাউন পেমেন্ট দেন আপনারা, তাহলে একটি ফ্রিজ পাবেন উপহার, একটি ফ্রিজ আপনারা পাবেন।
সামনে গাড়ি একটি ফ্রিজ, সাথে একটি,
অথবা যদি কেউ ক্যাশব্যাক চান, 20,000 টাকা আপনারা নগদ আপনাদের হাতে ক্যাশব্যাক দেওয়া হবে। মাত্র 4,20,000 টাকা আপনারা পাবেন একটি 2 টনের গাড়ি, যার কাগজ হবে 1.5 টন।
এটা কোম্পানির তরফ থেকে ফ্রিজ দেওয়া হচ্ছে, প্লাস ক্যাশব্যাক 20,000 টাকা। আর ঈশান মোটরসের পক্ষ থেকে একটি 32 ইঞ্চি স্মার্ট।
আচ্ছা ঠিক আছে, মানে আমাদের কোম্পানির স্টাফগণ খুবই এটার জন্য আকর্ষণ দিচ্ছে। সেটা হচ্ছে আপনার কোম্পানির তরফ থেকে 4,20,000 টাকা ডাউন পেমেন্ট একটি ফ্রিজ পাবেন, অথবা আপনারা যারা ক্যাশব্যাক নিতে চান 20,000 টাকা ক্যাশব্যাক আপনাদেরকে হাতে বুঝিয়ে দেওয়া হবে। প্লাস আমাদের শোরুম থেকে, শোরুমের পক্ষ থেকে 32 ইঞ্চি একটি এলইডি টিভি আকর্ষণীয় উপহার দিচ্ছি মাত্র 4,20,000 টাকা ডাউন পেমেন্টে। আপনারা যারা যারা নিতে চান এই মাসের ভিতরে, এই মাসের পরে হলে কিন্তু হবে না। অনেকে বলবেন যে ভাই ভিডিওতে দেখছিলাম, আসলে এই মাসের ভিডিও মানে বর্তমানে নভেম্বর মাস চলছে, নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত আপনাদের সময় দেওয়া হলো। এই মাসের ভিতরে যারা আপনারা নেবেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে।
তো দর্শক, আপনারা যারা এই ফোর ল্যান্ডের গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন। আমাদের এখানে যে 1 টনের গাড়িটা আছে, এই 1 টনের গাড়ির মধ্যেও আপনাদের অফারটা পাবেন। এই মাসের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার ফোর ল্যান্ডের খাড়া কেবিনের গাড়ি। এটা আপনারা বলবেন যে আগের কেবিন, সেটা না, এটা হচ্ছে আপনার ফোর ল্যান্ডের খাড়া কেবিনের গাড়ি। এই গাড়িতে আপনার টার্বো টার্বো চার্জার লাগানো আছে, ইন্টারকুলার লাগানো আছে। তাছাড়া আপনার এটা ফুয়েল ট্যাঙ্কিটা হচ্ছে এসএসের ফুয়েল ট্যাঙ্কি। আপনারা এসএসের ফুয়েল ট্যাঙ্কিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই গাড়িতে আপনার কিন্তু এসএস ফুয়েল ট্যাঙ্কি, এই ফুয়েল ট্যাঙ্কিটা হচ্ছে এসএসের। আপনারা যারা ব্যবহার করবেন এটা কোনো জং পড়বে না, মরিচা ধরবে না। তো এটা হচ্ছে একটি 12 ফিট গাড়ি, 12 ফিটের বেশি হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কি গাড়ি? হ্যাঁ হ্যাঁ বলেন। জি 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 জি, আপনি কোথা থেকে বলছেন? ও, এটা হচ্ছে আপনার ঢাকাতে, ঢাকা মিরপুর। হুম, বলতে পারি না, আমি একটু ইয়ে আছি ভাই, একটু পরে কথা বলছি। হ্যাঁ, তো দর্শক আপনারা যারা অনেকে ফোন করতেছেন, আপনারা অবশ্যই আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আপনারা সরাসরি চলে আসলে দেখে শুনে বুঝে তিনটা অপশনে গাড়িটা বিক্রি করা হবে, নগদ অথবা সেমি ক্যাশ সিস্টেম। তাছাড়া আপনারা চাইলে লং টাইম মেয়াদে নিতে পারবেন। তাছাড়া এই গাড়িতে আপনার 2 বছর গ্যারান্টি আছে, ইঞ্জিন গিয়ার ডিফেন্সেলের 6টা ফ্রি সার্ভিসিং আছে, 6টা ফ্রি সার্ভিসিং, 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি। বাংলাদেশে কোথাও আপনি মনে হয় যে আপনাকে 2 বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টি দিবে, অন্যান্য কোম্পানি দিচ্ছে ওয়ারেন্টি, এতে আপনার গ্যারান্টি আছে 2 বছরের, 6টা ফ্রি সার্ভিসিং আছে। আর আপনারা নিজেরা এসে গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। আর এই মাসের জন্য আপনারা গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িটা খুবই একটি চমৎকার এবং গাড়িটা লুকটা খুবই সুন্দর। গাড়িটা খাড়া কেবিনের গাড়ি, এটা আপনার একটি ফোর ল্যান্ডের গাড়ি, ফোর ল্যান্ডের যে গাড়িটা 12 ফিটের সেই গাড়িটা। আপনার পাশে আমাদের একটি ছোট গাড়ি আছে 1 টনের, আপনারা চাইলে 1 টনের গাড়িটাও নিতে পারেন। 4 চাকার গাড়ি, আপনি 3 থেকে 4 টন মাল ক্যারি করতে পারবেন, যেটা আপনার 1 টনের যে ছোট গাড়িটা ওই গাড়িটার মধ্যে। আর যেটা আপনার 12 ফিট গাড়ি, এই গাড়িতে আপনি 7 থেকে 8 টন মাল লোড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনারা নিজেরা এসে গাড়িটা দেখে নিতে পারবেন। তো যারা এই মাসের মধ্যে আপনারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। এই মাসের মধ্যে নিলে আপনারা একটি ফ্রিজ পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 4,20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন। আপনারা 4,20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা 20,000 টাকা নগদ অথবা একটি ফ্রিজ, তাছাড়া একটি আপনি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন পাচ্ছেন। তো ভিউয়ার্স, সবসময় সুযোগ আসে না, আর আপনারা বলবেন সুযোগ সবসময় সুযোগ যে নিতে চাচ্ছেন সেই সুযোগটা আপনারা সবসময় পাবেন না, এই মাসের মধ্যে আপনাদের নিতে হবে।
এই নভেম্বর মাসের ভিতরে আপনাদেরকে আমরা দিব আকর্ষণীয় অফার।
কোম্পানির তরফ থেকে একটি ফ্রিজ এবং যারা চাবেন 20,000 টাকা ক্যাশব্যাক পাবেন। আর আমাদের ঈশান মোটরস পক্ষ থেকে থাকবে 32 ইঞ্চি একটি এলইডি টিভি। আমি আবারও বলছি, এটা হচ্ছে 4 লেন গাড়ি, বিশ্বের ভিতরে একটি নাম করা গাড়ি, প্রায় বিশ্বের 36 দেশে এটা চলে বাইরে। এটা বাংলাদেশের মেটাল মোটরস এটাকে ইম্পোর্ট করছে। তো আপনারা যারা নেবেন খুব ভালো একটি গাড়ি, আপনার 7 থেকে 8 টন মাল ক্যারি করতে পারেন। আর মজার ব্যাপার হচ্ছে গাড়িটা কিন্তু 2 বছরের warranty plus guarantee, engine gearbox differential. আপনাদের 2 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে কোম্পানির নিজস্ব মেকানিক দিয়ে, নিজস্ব টেকনিশিয়ান দিয়ে এটা কাজ কমপ্লিট করে দিবে। গাড়ির সাথে 6টা ফ্রি সার্ভিস রয়েছে, যেটার জন্য আপনাকে কোম্পানির কাছে বা শোরুমের কাছে আসার কোনো প্রয়োজন নেই। কোম্পানির নিজস্ব মোবাইল টিম রয়েছে, আপনাদের বাড়িতে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। 6 litre Mobil plus Mobil filter, diesel filter সহ। সুতরাং আপনারা দেরি না করে, ও এয়ার ফিল্টারও সাথে দিবে। তো আপনারা দেরি না করে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু টার্বো অ্যাডজাস্ট করা আছে। ইনশাল্লাহ আপনারা যারা গাড়িটা নেবেন খুব ভালোভাবে এটাকে আপনারা টিপে খাটাতে পারবেন। মোটামুটি 7-8 টন মালে কিচ্ছু হবে না গাড়িতে। আপনারা যারা যারা নেওয়ার ইচ্ছা আছেন, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে ঈশান মোটরসে চলে আসবেন খুব দ্রুততার সাথে, কারণ এই অফার সীমিত সময়ের জন্য, জাস্ট 2020 সালের নভেম্বর মাস, মানে এই মাস, এই বছর তো শেষ পর্যায়ে, এই কারণে আমরা এই নভেম্বর মাসে এই অফারটা রাখছি। আপনারা যারা এই গাড়ি নেবেন জাস্ট এই মাসের মধ্যেই, মানে নভেম্বরের 30 তারিখের ভিতরে আপনাদেরকে বুকিং করতে হবে, অথবা লাস্ট তারিখ 22 তারিখ। আচ্ছা, লাস্ট যদি 22 তারিখ হয় 25 তারিখ পর্যন্ত আমরা রাখার চেষ্টা করবো। 25 তারিখ পর্যন্ত আপনাদের জন্য সময় রইল। আপনারা এই সময়ের ভিতরে আমাদের ঈশান মোটরস এসে বুকিং করবেন অথবা গাড়ি ডেলিভারি নেবেন। তো সুতরাং আর দীর্ঘায়িত করবো না। লাইভে কয়জন আছে?
60 জন।
60 জন। আচ্ছা, আপনাদের কি এনার্জি টেনার্জি নাই নাকি বুঝতেছি না। এনার্জি ড্রিঙ্ক খাওয়াই দেবো, খুব কম আপনারা শেয়ার করেন মনে হচ্ছে, নাকি এমবি টেমবি কারো মোবাইলে নাই? আপনারা একটু প্রচুর পরিমাণে শেয়ার করলে কিন্তু আমরা খুশি হই। আর আপনাদের একটি শেয়ার কিন্তু যার এই গাড়িটা প্রয়োজন তারা কিন্তু দেখলে ভিডিওতে এই গাড়িটা নেওয়ার জন্য আগ্রহ পোষণ করবে। তো সুতরাং আপনারা চাইলেই এটা শেয়ার করতে পারেন, আপনাদের নিকটস্থ আত্মীয়, ভাই, বন্ধু বান্ধব যারা আছে সবার কাছেই শেয়ার করেন, যার মাধ্যমে এটা প্রচার হবে। প্লাস এই গাড়িটা যারা নিতে চাবে আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। খুব সহজভাবে আমরা কিস্তিতে দেই, ক্যাশে দিই, সেমি ক্যাশে দিই, অত্যন্ত সহজভাবে। অন্যান্য কোম্পানির মতো এত রুলস রেজুলেশন নাই, আমরা খুব শর্টকাটে গাড়ি ডেলিভারি দিই। আমরা ঈশান মোটরস থেকে এমন রেকর্ড করছি যে আমরা একদিনে 5টা 7টা গাড়িও ডেলিভারি দিছি, যেটা অন্যান্য কোম্পানি হয়তো 3 দিন 4 দিন সময় লাগায়। তো আমরা কিন্তু একদিনই গাড়ি ডেলিভারি দিই। আপনারা যারা ইচ্ছুক আছেন আমাদের অফিসে আসবেন, বুকিং করবেন, আপনাদের কাগজপত্র দিবেন, জাস্ট খালি ইন্সপেকশন করবো আর ডেলিভারি দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনাদেরকে রিকোয়েস্ট জানাচ্ছি এটাই, যারা যারা ইচ্ছুক আছেন এই মাসে বুকিং করবেন, তাহলে আপনারা এই অফারটা পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবেনই। আর আমি আবার আমাদের ঠিকানাটা বলছি, নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। গাড়ির দামটা হচ্ছে 16,85,000 টাকা, মাত্র 4,20,000 টাকা ডাউন পেমেন্টে একটি ফ্রিজ অথবা 20,000 টাকা ক্যাশব্যাক পাবেন। এবং আমাদের শোরুম থেকে
আর তাছাড়া ফ্রি সার্ভিস, কাগজপত্র সব কিছু ইন্স্যুরেন্স ফ্রি সব
এবং আমাদের শোরুম থেকে 32 ইঞ্চি এলইডি টিভি পাবেন এবং গাড়ির সাথে কিন্তু 5টা কাগজ প্লাস ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ কোম্পানি ফ্রি দিবে এবং 6টা ফ্রি সার্ভিস আমাদের এই মেটাল মোটরস থেকে ফ্রি পাবেন। পাশাপাশি পাবেন 2 বছরের টেকনিশিয়ানের যেই সার্ভিস সুবিধা আপনাদের ইঞ্জিন গিয়ারবক্স ডিফেন্সের জন্য। এখানে অনেক শ্রোতারাও ভিড় জমিয়েছে, আমি সবাইকে দেখাচ্ছি। আর এর মধ্যে অনেকে কাস্টমার আছে আমাদের এখানে যারা আজকে গাড়ি নিল, ওই লোক চলে গেল। আর ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমরা ডাম্প ট্রাক ডেলিভারি দিয়েছি, আমাদের শোরুমে প্রায় খালি অবস্থা, গাড়ি আরও আসবে। তো সুতরাং আপনারা যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ডাম্প ট্রাক, তারা নিতে পারবেন। এখানে এসিএল এর ডাম্প ট্রাকও রয়েছে। তবে সবচেয়ে আকর্ষণীয় অফার হচ্ছে 4 লেন গাড়ি। দেরি না করে আপনারা চলে আসুন ঈশান মোটরসে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে।
পরে আসলে কিন্তু পাবেন, আগে আসলে আগে পাবেন এই করোনার মধ্যে।
এখন শেষ করে দিব, আপনারা শেয়ার যেহেতু করছেন না বুঝতে পারছি। তো আর দেরি না করে আমি আবার বলছি, এটা খুব ভালো একটি গাড়ি, 4 লেন সারা বিশ্বের ভিতরে পরিচিত একটি গাড়ি। চায়নাতে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আপনারা সার্চ করে দেখবেন বিশ্বের প্রায় 36টা দেশে এই গাড়িটা চলে, খুব ভালো গাড়ি।
আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন বা গুগলে যে।
আর আমাদের বাংলাদেশে মেটাল মোটরস এটাকে ইম্পোর্ট করে। তো সুতরাং আপনারা যারা নিতে চান, এই অফারটা পেতে চান,
ভাই গাড়িটা কি জাপানের নাকি বলছিল?
এটা জাপানি প্রযুক্তিতে মানে তৈরি করা, অ্যাসেম্বলি বাংলাদেশ, আপনার ফিটিং হচ্ছে বাংলাদেশ, ইঞ্জিন গিয়ারবক্স ডিফেন্সের এটা বাইরে থেকে আসতেছে, বা আমাদের এসিএল হচ্ছে বাংলাদেশ আর কি, এটা বাইরে থেকে ফিটিং করে আসতেছে না।
ফিটিং তো বাইরে। হ্যাঁ, ফিটিং বাইরে।
বর্তমান তো সব গাড়ি বাংলাদেশেই ফিটিং করার চেষ্টা করছে, তো এটা বাইরের ফিটিং আর কি।
এটা আপনার চায়না থেকে ফিটিং, ইঞ্জিন গিয়ারবক্স জিবিতে জাপান।
ইঞ্জিন গিয়ারবক্স ডিফেন্সেল জাপান থেকে আসে, ফিটিংটা হচ্ছে চায়নায়। তো আর দেরি না করে সময় নিব না, আপনাদেরকে ডিস্টার্ব করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পাশে থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করবেন।
তো ভিউয়ার্স, ফ্রিজ পাচ্ছেন, টিভি পাচ্ছেন, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স পাচ্ছেন, ছটা ফ্রি সার্ভিসিং পাচ্ছেন, কাগজ পাচ্ছেন। ও মাই গড,
খালি আমাদেরকে 4,20,000 টাকা দিবে।
ওকে ফাইন। তো ভিউয়ার্স সবাই চলে আসবেন ঈশান মোটরসের পক্ষ থেকে, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, তো এই বলে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম। আবারও বলছি, আমার একজন ভুল ধরছেন, এই কারণে বললাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ পাক সবার উপর শান্তি বর্ষিত করুক। আপনারা সবাই ভালো থাকেন, করোনা পরিস্থিতিতে নিজের হেলথ সেফটি রাখেন এবং নিজের পরিবার নিয়ে সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।